মাই, ওই মাই! হ্যাঁ? তুই আলসিয়ার বেটি না, কোটে যাস? এদিকে আয়, এদিকে আয়।
মাসি, তোমার এদিকে না একটা চ্যাংড়া খুঁজি হচ্ছুং। এই চ্যাংড়া না মোর জীবনটা নষ্ট করছে। আজি এই চ্যাংড়া ছাড়িম না, এই চ্যাংড়া ঘর ঢুকি ছাড়িম।
কি? হামার পাড়ার চ্যাংড়ার সাথে তোর প্রেম? হামার পাড়ার চ্যাংড়ালা যে ফালতু, একমাত্র মোর বেটা বাদে। মোর বেটার মতো এই পাড়াত আর ভাল চ্যাংড়া নাই।
আর জানিস মাসি, ছেলেটার মাটারও খুব ফালতু মহিলা, আর মোর মা বেটা দুজনে হারামি।
কি কং মাগো, মুই ছাড়া এই পাড়ার একটা মহিলার স্বভাব চরিত্র ঠিক নাই। এত সুন্দর একটা চ্যাংড়ির কাউ জীবন নষ্ট করে? ওই চ্যাংড়ার আর চ্যাংড়ার মাক যদি পাইস, তাহলে জুতা দিয়ে একবারে দিবু।
মোক চিনে নাই তো, মুই হলুং আলসিয়ার বেটি, আগত যাং, খুঁজি পাং ইয়াক। বেইমান, তুই মোর জীবনটা নিয়ে ছিনিমিনি খেলি, এলা বাড়ি নুকি আছিস।
কি? তুমি এখানে? তোমাকে বলছি না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুমি আমার বাড়ি অব্দি চলে আসছো।
ভাও, চেংড়িটা কায়? ভালো তো সুন্দর আছে।
বাবা, তোর চরিত্রটা অল্প বদলাও। আর তুই গেলু এটা থাকি, মোর মা আসলে কিন্তু তোর কথা খারাপ আছে।
তোর মা থাক, মুই কিচ্ছু বুঝং না, মোক বিয়া করাই খাইবে।
কি? তোর মতো চেংড়ি করে মুই বিয়াও? ভালো করে আয়নাত যা মুখটা দেখ, তোর সাথে প্রেম করা যায়, বিয়াও না।
কি? তুই মোক বিয়া করবি না? তুই বিয়া না করবি, তোর বাপ করবে মোক বিয়াও।
হ্যাঁ, মুই তো রাজি, মোর বেটা বিয়ে না করলে মুই করিম।
বাবা, তোর স্বভাব পরিবর্তন হবে না, না? দাঁড়া, মাক ডেকাং। মা!
কি হইল রে? এত মা মা, দোকানের বার থাকি তোর গালা শুনা যায়।
মাসি, তুই?
মাই, তুই হামার বাড়িত কি করিস? তোক কসুং না হামার পাড়ার চ্যাংড়ালা ভাল না হয়?
কায় আরো? তোর বেটার বউ, তোর বেটা যে কাজ করে দিচ্ছে না।
কি? এই ভিখারির বেটি মোর বেটার বউ?
হ্যাঁ শাশুড়ি মা, মুই তোমার বেটার বউ।
তোর মতো থার্ড ক্লাস চেংড়ি মোর বেটার বউ? যতদিন মোর বেটা স্বীকার করে নাই, ততদিন মুই তোক মানিম না।
হ্যাঁ মা, এই মেয়েটার সাথে আমি প্রেম করছিলুম, আর এইটাই তোর বৌমা।
কি কলু তুই? তোক কসুং না, এই চেংড়ি ডিলিট করে দিস। তুই তো জানিস বাবা, দাবি দাবা ছাড়া মুই কিছু পছন্দ করং না, আর তুই এই ভিখারির বেটিক বাড়ি আনছিস?
আরে তোর খালি সম্পত্তি লোভ, আমার কি কম আছে? যাং, বেটার বিয়ে নিমন্ত্রণটা দিয়ে আইসো।
ওই, এক পাও নড়বু না, এই ভিখারির বেটিক তো মুই মানি নিম না।
মা, আমার গরিব কয়ে কি মানসি না হয়?
না, তোমা মানসি না, তোমা হচ্ছেন ভিখারি গরিব ছোট লোক, আর মোর মা গরিব লোক পছন্দ করে না।
<laughs> মোর বেটা একরে মোর মনের কথা সবে বুঝে।
মা!
বাউ, কেস কিন্তু জন্ডিস, তুই কিছু করছিস নাকি বাবা?
মা, উয়ের মনে হয় জ্বর সর্দি মাথা ব্যথা হাগা, ওর জন্য মনে হয় বমি করছে।
কি? হাগা? বেইমান, তুই যদি মোক বিয়েও না করি না, তোর কথা খারাপ আছে।
বৌমা, তোমার কি হয়েছে? তোমার কি কোনো খুশির খবর দিবেন নাকি?
বাঁচির চাইলে ঘর দৌড়া। ওই ভিখারির বেটি, মোর বাড়িত আসিয়া লাক করলি ভাবছিস মোর বেটার সঙ্গে তোক বিয়েও দিম? আগত যা, তোর বাপের টে থাকি সম্পত্তি আন।
না, না, মুই যাইম না।
মা, মুই কি করিম এলা?
হারামজাদা, নিজের ভালো চাইলে পালাও, টাকা পয়সা মুই পরে দিয়ে পাঠাইম।
ওই, কুটে পালাইস?
সোজাই দৌড়াও, সোজাই দৌড়াও।
যাও যাও, ওদের সোজা যাও, আর আইসেন না। বাবা, তুই এখানে মোর মনের মতো বউ আনছিস শহর থাকিয়ে, কি ফর্সা।
তোক তো কছুলুং মা, ওই গাইয়া মেয়ে মোর পছন্দ না, মোক স্ট্যান্ডার্ড মেয়ে নাগে, এর জন্য মুই মোর নিজের ইচ্ছে মতো বিয়ে করছুং।
ছি, তুমি তো আগে বলো নাই তোমাদের বাড়ি গ্রামে।
আরে বাবু চিন্তা কেন করো, আমরা তো 2 দিনের জন্য গ্রামে ঘুরতে আসি। তোমার মতো সুন্দরীকে কি আমি এখানে রাখি বলো? যাও মাকে প্রণাম করো।
তোমরা কিন্তু কাজটা ঠিক করলে না, মুই থাকতে তোমরা আরেকটা বিয়ে করলেন।
বৌমা, তোমরা একটা কথাও কইবেন না, তোমার সঙ্গে কি এই বৌমার তুলনা হয়?
ছি, এগুলো পা না অন্য কিছু, আমি পারবো না তোমার মাকে প্রণাম করতে।
কি পারবা না প্রণাম করতে? তাহলে বাদ দাও, করতে হবে না, তোমার হাতটা নোংরা হয়ে যাবে।
বউ থাক থাক বৌমা, ভক্তি দেওয়ার না লাগে, চলো বাড়ি চলো। বাবা, মুই তোর বিদেশি বউ দেখি একবারে খুব খুশি হসুম, যেমন করি হোক ওই মূর্খটা বাড়ি থেকে মুই ভাগে ছাড়িম।
মা, দুইটা বউয়ের প্রতি মোর সমান ভালোবাসা, মুই দুইজনকে সেই ভালোবাসং, কিন্তু নয়াটা কথা বেশি ভালোবাসং।
মা, আজ থেকে এর কোনো রান্নাঘরে কাজ করতে পার না।
কি করু ভিখারির বেটি, তুই রান্নাঘরের কাজ করির পাবো না, অন্য কাজ কি মুই করিম মাগো?
হ্যাঁ করিম না মানে করিম না, তোমার না নতুন বিদেশি বউ হচ্ছে, ইয়ে কর রান্না করি।
মা দেখছিস তোর পুরান বৌমা কি মুখে মুখে কথা কওয়া শিখছে, কিন্তু তোর নয়া বৌমা খুব ভালো।
বৌমা!
হ্যাঁ মা, আমাকে কি ডাকছো?
না না বৌমা, তোমরা না হন। বৌমা, দিন দিন তোমার মুখখান বেশি হয়ে যাওয়া হচ্ছে।
মা, তোমার কিন্তু মোর সাথে অন্যায় করে দিচ্ছেন।
এই জন্যই তো মা ইয়ের থারে আমি আরো একটা বিয়ে করছুম, যাতে তোর সব কথা শুনে।
চুপ করে থাক বাবা, খুব তাড়াতাড়ি এই বিপদটা মুই বিদায় করিম। আর তোমরা এটা দাঁড়িয়ে না থাকিয়ে যাও কাজ করো।
ভালো করে পরিষ্কার কর, বিয়ে করার সময় মনে ছিল না? যদি একটাও মনে থাকে না বুঝবি।
শহরে তো আমি তোমার সব কথাই শুনি, এইটা তো আমার বাড়ি, এইখানে একটু আমাকে ভয় খাও।
চুপ, বেশি কথা বলবি না। এই পাটা কি তোর মা পরিষ্কার করবে? মা দেখো তোমার বেটার অবস্থা।
বাউ, তুই এলে কি কাজ করে যাচ্ছিস? তুই বৌমার ঠ্যাং ধরে দেওয়া ধরছিস?
মা, মডার্ন চিংড়ি বিয়ে করলে এইটুকু তো করাই খাবে, জাস্ট নরমাল।
এই তোমার মাটা না বেশি ব্যাক ব্যাক করে। দেখছেন তো মা, তোমার শহরের বৌমা আর মোর মধ্যে পার্থক্য।
A few moments later.
বৌমা!
মা, আমি সব নোংরা কাজ করতে পারবো না, আমি কি আপনাদের মতো ভিখারি নাকি?
এলে কি কোন বৌমা, মোর বেটা যে কইছে তোমরা সবলা কাজে করির পান।
কই আপনার ছেলেও তো বলছিল আপনাদের তিনতলা বাড়ি আছে, গাড়ি আছে, অনেক টাকা পয়সা আছে। কই ওইসবে তো কিচ্ছু নাই, যত সব ভিখারির দল।
কি হল মা, কি হল?
দেখো না বাবু, তোমার মা আমাদের কত সব নোংরা নোংরা কাজ করিয়ে নিচ্ছে।
না হয় বাউ, বৌমা মিথ্যে কথা কছে।
খবরদার মা, তুই মিথ্যা কথা কব না, ইয়ে মোর একমাত্র নয় দুই মাত্র বউ, ইয়ে আমি কত আদর করং, আর ইয়ের মাসে খরচা কত তুই জানিস?
ও তুই কিন্তু মোক অপমান করি ধরছিস অন্য একটা চেংড়ির সামনত।
ছি বাবু, আমি কিছুতেই এই নোংরা পরিবেশে থাকবো না। তুমি আমার সাথে যাবা নাকি তোমার মার সাথে থাকবা?
হ্যাঁ, আমি তোমার সাথে যাবো, চলো চলো।
বাউ, মোক ছাড়ি যাস না বাবা।
দেখলেন মা, তোমার বেটাও তোমাকে ছাড়ি গেল। এইবার বুঝলেন কায় সোনা আর কায় কয়লা?
ওইটাই তো দেখি ধরছুং, মোর বেটার জীবনটা মুই নিজে শেষ করলুম।